অনেক কটা দিন পর আবার তোমাদের সামনে এলাম। কি করে যে কি ভিডিও করব কিছুই বুঝে পাচ্ছিলাম না। তোমাদের দাদাভাইয়ের প্রথমে আট তারিখে আসার কথা ছিল, তারপরে সেখানে চেঞ্জ হয়ে বলল যে চোদ্দো পনেরো তারিখে চলে আসবে, তারপর সেটা চেঞ্জ হয়ে বললো উনিশ তারিখে আসবে। এখন বলছে যে কোনো ঠিক নেই কবে আসবে, হয়তো এক মাস পরেও আসতে পারে, আবার এক মাস পরেও যে মানে কবে যে আসছে এখনও কোনো গ্যারান্টি নেই। তো কি বলবো যে একটা সুস্থ স্বাভাবিক জীবন, সেই জীবনটা আমি কোনোদিনও পেলাম না। বিয়ের পর থেকে এই পর্যন্ত কোনো না কোনো টেনশন বা কোনো না কোনো কিছুর মধ্যে দিয়ে এভাবেই চলছে জীবন। Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমরা শারীরিকভাবে ভালো আছি, কিন্তু মানসিকভাবে ভালো আছি কিনা সেটা তোমরা অবশ্যই বুঝতে পারছো। সত্যি কথা বলতে আমরা শারীরিকভাবে সুস্থ থাকার চেষ্টাটাই করি, মানসিকভাবে সুস্থ থাকাটা আমাদের পক্ষে একটুখানি অসম্ভবই হয়ে যায়। হ্যাঁ, কখনো কখনো থাকতে পারি, বেশিরভাগ সময় আমাদের মানসিক চিন্তাটা সবসময় বেশি থাকে, মানে টেনশন করে লাইফ সবসময় কাটাতে হয়। বিশেষ করে এই সমস্ত লাইফে তো টেনশনটা সারা জীবন থেকেই যাবে। এই টেনশন করে করে মানে আমাদের কি বলবো, একটা যে সুস্থ স্বাভাবিক লাইফ, সেই লাইফটা আমরা কখনোই মানে পাই না। অনেকদিন তোমাদের সামনে ভিডিও দিতে পারিনি, আমি জানি তোমরা অনেকেই আমাকে মিস করছো, আর তোমাদেরকেও আমি খুব মিস করছিলাম। কিন্তু কি বলবো, মানসিক পরিস্থিতিটা এমনই হয়ে গেছে না যে একটা ভিডিও বানাবো, সেটাকে ভিডিও এডিট করব, ভয়েস দেবো, সেই পরিস্থিতি বা সেই মানসিক শক্তিটাই আমার মধ্যে ছিল না, এখনও পর্যন্ত নেই। কিন্তু ওই যে তোমাদের ভালোবাসায় মানে তোমাদের টানে আবার তোমাদের সঙ্গে কথা বলার জন্য একটুখানি তোমাদের সামনে ফিরে আসা। হাজার টেনশন থাকলেও নিত্য প্রয়োজনীয় কাজগুলো যে আমাকে করে যেতে হচ্ছে বা প্রত্যেকটা মানুষকে করতে হয়, তো আমি সেটাই চেষ্টা করছিলাম যে আমার এই ইউটিউব চ্যানেলটাও সেই নিত্য প্রয়োজনীয় কাজের মধ্যে ফেলার, যে আমার যতই টেনশন হোক বা যাই কিছু হোক না কেন আমি ভিডিও করা কিছুতেই ছাড়বো না, ভিডিওটা চালিয়ে যাব। যেমন ধরো যতই মন খারাপ থাকুক না কেন ঘরের কাজ কিন্তু আমাকে করতেই হয়, বা রান্নাবান্নাটা কিন্তু করতেই হয়, বাচ্চা মানুষ করা সমস্ত কিছু কিন্তু কন্টিনিউ করতে হচ্ছে। তো সেরকম ভেবেছিলাম যে ইউটিউবটাকেও কন্টিনিউ করে নিয়ে যাব, কিন্তু ওই যে কি বলবো জানি না, যে সব কাজ তো ঠিক কন্টিনিউ হয়ে যাচ্ছে, কিন্তু এত টেনশনের মধ্যে এত চিন্তার মধ্যে না এই চ্যানেলটার কথা মাঝে মধ্যে ভুলেই যাই। জানি না আবার কবে সুস্থ স্বাভাবিক জীবন পাবো, এই মানসিক অশান্তি থেকে একটুখানি বাঁচতে পারবো সত্যিই জানি না। মানুষের জীবনে টাকা পয়সাটা সব মানে সব কিছু না, জানো তো, মানুষের জীবনে মানসিক শান্তি থাকলে সেটাই সমস্ত কিছু। এই মানসিক শান্তিটাই কিন্তু আমাদের জীবনে নেই। আমার একদমই ভালো লাগে না এইভাবে আর, মানে সত্যি কথা বলতে আর সম্ভব হয় না, এত টেনশন করে করে সত্যি থাকা একটু অসম্ভব ব্যাপারই হয়ে যায়। ইলেকশন চলাকালীন তখন তো একটা টেনশন ছিল যে কি হবে না হবে, ঝামেলা হবে কিনা কোনো বুথে, তো এরকম টেনশন চলতো। তারপরে এখন ইলেকশন পার হয়ে গেছে, এতদিন হয়ে গেল, তবুও বাড়িতে আসছে না, এই একটা টেনশন কাজ করছে। মানে কি বলবো কিছুই বলে বোঝাতে পারবো না আমি তোমাদের। চিন্তাটা সবসময় মাথার মধ্যে ঘোরাফেরা করে, তারপরেও সুস্থ স্বাভাবিকভাবে চলার চেষ্টা করি, ছেলে মেয়ে মানে মেয়ের পড়াশোনা, ছেলে মেয়ে ছেলেকে ঠিকঠাক দেখা বা ঘরের সমস্ত কাজকর্ম সবকিছুই কিন্তু করে চলার চেষ্টা করছি।
তো অনেক কথাই তোমাদের সাথে বলে ফেললাম। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল মোটামুটি। তো এখন দেখো একটা পার্সেল এসেছে, পার্সেলটাকে ওপেন করছি। এটা হচ্ছে পিহুর জন্য একটা বোতল অর্ডার করেছিলাম, কারণ ওর জলের বোতলটা ছোট হয়ে যাচ্ছিল স্কুলে, আর ওই বোতলটা না ও মুখ খুলতে পারছিল না যে জল শেষ হয়ে গেলে ও জল নিচে থেকে ভরে নেবে, তো সেটাও পারছিল না, যার জন্য আরেকটা নতুন বোতল অর্ডার দিতে হলো। আমি গেছিলাম দোকানে কিনতে, কিন্তু আমি কিছুতেই বুঝে পাচ্ছিলাম না কেমন বোতল নেব, তো ওর জন্য তোমাদের দাদা ভাইকে ফোন করে বলেছিলাম, তো ও অর্ডার করে দিয়েছিল। তো এই একটা বোতল অর্ডার করে দিয়েছে, তো এই বোতলটা তো আরামসে মুখ খুলতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর এখন সত্যি কথা বলতে দুটো পর্যন্ত স্কুল হবে, তো তো জলটা একটু বেশিই লাগবে, যার জন্য একটুখানি বড় বোতল নেওয়া আর কি। তো বোতলটা আসার পরে একটু ভালো করে দেখছিলাম যে বোতলটা একটুখানি প্রবলেম আছে, মানে একটুখানি ডিফেক্ট আছে, ওর জন্য তোমাদের দাদাভাইকে আবার ফোন করে বললাম যে বোতলটা এক্সচেঞ্জ করে দিতে। আর এই কালারটা পিউর খুব পছন্দ হয়েছিল, যার জন্য এই কালারটাই ও চাইছিল, তো বললাম এই কালারেরই সেম মানে সেম বোতল অর্ডার করে দিতে, মানে এক্সচেঞ্জ করে দিতে, তো সেটা এক্সচেঞ্জ করে দিয়েছে। আর এদিকে দেখো মুড়িগুলো দোকান থেকে কিনে এনেছিলাম, কিন্তু এত নরম ছিল মুড়িগুলো যে খেতে পারছিলাম না, ওর জন্য কড়াই আবার একটুখানি নেড়ে চেড়ে নিলাম যাতে মুড়িগুলো মুচমুচে হয়ে যায়। তো কালকের কিছু থালা বাসন ছিল, তো সেইগুলোকে ধোয়া হয়েছিল না, এখন এই থালা বাসনগুলোকে ধুয়ে ঘর মুছে একবারে স্নান করে উঠবো, তারপর রান্নাবান্না বসাবো। পিহুর আজকে দুবার পড়া ছিল সকালের দিকটাই, মানে একবার পড়া আর একবার হচ্ছে ড্রয়িং ক্লাস। তো সকালে ওকে ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছিলাম, ওর জন্য থালা বাসনটা একটুখানি বেশি হয়েছে, মানে কালকে রাত্রে থালা বাসন শুধু নয়, কালকের রাত্রের কিছু আছে আর সকালের কিছু রয়েছে, তো সব মিলিয়ে অনেক থালা বাসনই জমে গেছে। তো সকালবেলা ওই ও পড়তে যাওয়া, দিয়ে আসা নিয়ে আসা, তারপরে আবার ওকে ব্রেকফাস্ট বানিয়ে দেওয়া, তারপরে আবার ড্রয়িং ক্লাসে দিয়ে আসছে, মানে দিয়ে আসতে গিয়ে আর কি অনেকটা লেট হয়ে গেছে কাজে। তো যাই হোক, এখন এই টুকটাক কাজগুলো কমপ্লিট করে স্নান করে তারপর রান্নাটা বসিয়ে দেবো। পিহু আস্তে আস্তে মোটামুটি রান্না আমার কমপ্লিট হয়ে যাবে, তো ওকে আবার আনতে যেতে হবে। চলো থালা বাসন তো ধোয়া হয়ে গেল, তো এখন ঘরটা মুছে দেখো স্নান করে নিয়েছি। একটা বোন আমাকে এর আগে জিজ্ঞাসা করেছিল যে আমার চুলের কিভাবে যত্ন নিই, আমার চুলটা খুব ভালো। তো তোমাদের হয়তো ফোনে দেখে অতটা ভালো মনে হচ্ছে, কিন্তু আমার চুলটা একদমই খারাপ, মানে প্রচন্ড পাতলা। হয়তো বুঝতে পারছো আমি কাছ থেকে ক্যামেরা করছি, দেখো এখন অনেক পাতলা হেয়ার। তো আমি এই স্নান করার পর একবার মাথা আঁচড়াই, আর হয়তো বিকেলে একবার মাথা আঁচড়াই, আর সেভাবে মানে আমি চুলের কোনো যত্নই নিই না। আর আমি তো চুলে তেলও লাগাতে পারি না, এর আগে আমি তোমাদের বলেছি। তো মাঝে মধ্যে মনে হয় যে অনেকে অনেক সলিউশন বলে, তো সেগুলো করব, কিন্তু সেই সলিউশন করার জন্য না আমার মানে চুলের যত্ন নেওয়ার জন্য সেরকম কোনো সময়ই পাই না আমি। সত্যি কথা বলছি, কিভাবে যে আমার সারাদিনটা কেটে যায় আমি বুঝতেই পারি না। তো এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি আর মটর ডাল বসিয়েছি।
तू जा इसके अंदर।
हाँ, काटते नहीं है, कैसे पकड़ लिया तुम लोग?
ये इस डंडा से।
काटा नहीं तो?
नहीं।
और इधर भी एक है ना।
पा, पानी लेके आना पड़ेगा मुझे, और भी पानी चाहिए। ये नहीं प्रांशु क्या?
फिर इसको क्या करोगे?
নেই, আমার কাছে নেই।
তো পিহুকে নিতে এসেছি, এসে দাঁড়িয়ে আছি। আর ওইদিকে তো তোমাদের দেখালাম যে বাচ্চাগুলো কিভাবে কাঁকড়া ধরেছে তো ড্রেনের মধ্যে থেকে, ড্রেনের মধ্যে কাঁকড়াগুলো যায়। আমি এর আগেও অনেক কদিন দেখেছি, তো আজকে ভাবলাম ভিডিও করে তোমাদের দেখাই। আর এদিকে দেখো পিহুর পা কেটে গেছে, তোমাদের তো জানিয়েছি, তো খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, মানে পায়ে ওর ব্যথা করছে। আর হসপিটালে গেছিলাম, হসপিটালে ডক্টর দেখিয়ে নিয়ে এসে ইঞ্জেকশনও দিয়েছে। তো যে ঘুমিয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে মানে ঘরে একাই রেখে চলে এসেছি। তো একটুখানি টেনশন থাকে ওকে ঘরে রেখে আসলে যে বাই চান্স উঠে গেলে কান্না করবে, তো এর জন্য সবসময় রেখে আসি না, কিন্তু সবে সবে ঘুমিয়েছে, ওর জন্য কাঁচা ঘুম ভাঙিয়ে উঠিয়েও নিয়ে আসলাম না। তো পিহুকে এদিকে দেখতে বললাম যে দেখো ওরা কি ধরেছে। কি কি ভাজা খাবি? কারকোল আর কি খাবি?
আলু ভাজা।
পটল ভাজা।
আলু ভাজা।
পিহুকে জিজ্ঞাসা করলাম যে কি কি ভাজা খাবে, তো পিহু বললো আলু ভাজা খাবে আর কারকলটা আমি ভাজছি, কারণ হচ্ছে তোজো কারকল ভাজা খায়, আমিও খাই, আর পিহু দু এক পিস খায়, যার জন্য কারকলটা আর আলু ভেজে নেবো। ওইদিকে তোজো তো ঘুমাচ্ছে, তোমাদের বললামই, ও সকালবেলা একটুখানি ব্রেকফাস্ট করেছে, করে এক গ্লাস দুধ খেয়ে তারপরে ঘুমিয়ে পড়েছে। মানে ও আজকে একটু ভোরবেলা উঠেছে, মানে সকাল সকাল উঠেছে, ওর জন্য তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়লো। তো রান্না বান্না করে পিহুকেও খেতে দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো, উঠলে তখন ওকে ভাত খাইয়ে দেবো আবার। তো এদিকে দেখো আমার কারকলগুলো ভাজা হয়ে গেছে, আর একটু বেশি করেই ভাজলাম, যে মানে যেহেতু পিহু খাবে, ও একটুখানি বেশি ভাজা হলে আবার খেতে চায় পিহু, তো ওর জন্যই ভাজলাম। আর কিছু আলু কেটে নিয়েছি, আলুগুলোকেও ভেজে নেব। আর আজকে হচ্ছে শনিবার, ওর জন্য নিরামিষ ডাল আর ভাজা। তো মা মেয়ে তো এর আগেও তোমাদের আমি বলেছি, তো আমরা একা একা আছি বলে ওই কোনো রকমে চলে যায়, মানে একটা পদ কিছু করলেই হয়ে যায়, আর সেরকম চিন্তা নেই। রান্নাবান্নার চাপ থেকে মানে রান্নাবান্নার চাপটা একটু কমই আছে বলতে গেলে চলে আর কি। তো কথাগুলো কিভাবে বাজছে দেখো, আমি কতবার কাট করেছি তারপরেও কথা বেঁধে যাচ্ছে। তো এটা আমার একটা প্রবলেমই বলতে পারো, মানে এক্সাইটমেন্ট বা টেনশন সমস্ত কিছুর মধ্যে এরকম একটু বেঁধে যায় কথা। তো চলো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, পিহুকে খেতে দেবো, তারপরে আমিও খেতে বসে যাবো, মানে মা মেয়ে দুজনে একসঙ্গে বসে খেয়ে নেবো। একদম সিম্পল লাঞ্চ আমাদের। তো তোমরা এরকম সিম্পল খাবার খাও কিনা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও, আমি আর পিহু অপেক্ষায় থাকবো তোমাদের কমেন্টের। তো আমি ভয়েস দিতে দিতে একটা মজার জিনিস হলো জানো তো, আমি যে সিম্পল বলেছি, পিহু আমাকে কি সুন্দর করে ভুলটা ধরিয়ে দিল যে মাম্মি এটা সিম্পল হবে না, এটা সিম্পল হবে। তো বলবে মানে বলছে আমাকে বলছে যে মা এটা ঠিক করে বলো, না হলে বলবে দেখো আন্টিটা ভুল বলছে। তো পিহু আমাকে কি সুন্দর করে শিখিয়ে দিল, মানে আমি কোনো কিছু ভুল বললে কি সুন্দর করে শিখিয়ে দিচ্ছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর জামা কাপড়গুলোকে মেলতে আসলাম। আর রোদ নেই কিন্তু একটুও দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু প্রচন্ড গরম পড়েছে, মানে এতটা গরম যে বাইরে থাকা মুশকিল হয়ে যাচ্ছিল। তো মাঝে মধ্যে একটুখানি হাওয়া দিচ্ছিল। তো অনেকগুলো জামা কাপড় কাচতে দিয়েছিলাম আজকে, তো জামা কাপড়গুলোকে মেলে দেবো, শুকিয়ে যাবে। কারণ হচ্ছে দেখো এক তো মেশিনের কাছে জামা কাপড়, তো এগুলো অনেকটাই ড্রাই হয়ে বেরিয়েছে, আর হচ্ছে এতটা গরম পড়েছে যে জামা কাপড় শুকাতে বাধ্য। সত্যি কথা বলতে আমার বর আমাকে যবে থেকে ওয়াশিং মেশিনটা গিফট করেছে তবে থেকে যে আমার এতটা কাজ কমেছে কি বলবো। এই জামা কাপড়গুলো ধুতে গিয়ে যে এত কষ্ট হতো, মানে এত কোমরে ব্যথা হতো, বিশেষ করে সিজার হয়েছে তারপর থেকে, মানে পিহু হওয়ার পর থেকেই এতটা মানে জামা কাপড় ধুলে না প্রচন্ড কোমরে ব্যথা করতো। আর বাচ্চাদের জামা কাপড় তো অনেক জামা কাপড় হয়, আর সেগুলো একদম ভালো করে ঘষে ঘষে ধুতে হতো, কারণ খাবার দাবার এটা ওটা সবসময় লেগেই থাকতো। তো পিহুকে নিয়ে দু বছর খুব কষ্ট করেছি। পিহুর যখন তিন বছর বয়স তখন আমাকে ওয়াশিং মেশিনটা কিনে দিয়েছে। আর সব থেকে সমস্যা হতো যে আমি যখনই জামা কাপড় কাচতে যেতাম পিহু আমার সঙ্গে বাথরুমে চলে যেত, আর জলে ভিজে একাকার অবস্থা হয়ে যেত। তো এভাবে অনেক কবার ঠান্ডাও লেগে গেছিলো। তো সত্যি কথা বলতে তখন মেশিনটা কিনেছিলাম বলে রক্ষে, না হলে এখন তোজোকে নিয়ে আরো বেশি কষ্ট হয়ে যেত। এক তো জামা কাপড় অনেক বেশি হয়ে গেছে, তারপরে আবার মানে তো আমি তো একটুখানি বাথরুমে যদি হাত পা ধুতেও যাই তাও আমার পেছন পেছন গিয়ে জল ঘাঁটতে শুরু করে। তো সেই দিক থেকে অনেকটাই রক্ষা পেয়েছি যে জল ঘাঁটতে পারে না। এখন বাথরুমটা সবসময় লক করে রাখি যাতে জলটা কম ঘাঁটতে পারে। আরে বাইরে আসলে আমাকে সবসময় খেয়াল রাখতে হয়, কারণ হচ্ছে বাইরেও একটা নল আছে, তো আমি যদি বাইরে না থাকি ওরা যদি একলা থাকে বাইরেও জল ঘাঁটতে শুরু করে দেয়। তো ওরা দুই ভাই বোনই জল দিয়ে খেলতে এতটা ভালোবাসে কি বলবো।
আবার লাগো কানের মধ্যে না, এইখানে। দুষ্টু কোথাকারের। কানের মধ্যে না কিন্তু, কানে ব্যথা লেগে যাবে, কানে ব্যথা।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল।